নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে জায়গাটা আপনাদেরকে সামনে তুলে ধরেছি, রামনগর রোড, বনগাঁ পূর্বপাড়া। সামনে যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা কিন্তু সাতভাই কালীতলার দিকে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, সামনে কিন্তু আসছে পৌষ মাসের মেলা সাতভাই কালীতলাতে। এই রাস্তাতে যখন আপনারা গাড়ি ঘোড়া নিয়ে যানবাহনে আসবেন, খুব সাবধান এবং সতর্কতার মধ্যে দিয়ে গাড়িগুলো চালাবেন। আজকে একটু অন্য স্বাদের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন বনগাঁ পূর্বপাড়া রাত্রেবেলায় কেমন লাগে দেখতে আমাদের বনগাঁ শহরে, সেই ভিডিওটা তুলে ধরেছি। আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। চা রামনগর রোডের ওপর দিয়ে যে যে রাস্তাটা দেখছেন সাতভাই কালীতলার দিকে গেছে, এই জায়গাটায় কিন্তু সবথেকে সবথেকে বেশি হলো বিষয়টা হচ্ছে, যখন আমরা এই গাড়িতে যদি টু হুইলার মানে বাইক চালান, স্করপিও চালান, যাই চালান না কেন, খুব সাবধানে, কিন্তু খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু ক্যামেরার ঠিক পেছনে আপনারা দেখছেন, ক্যামেরার ঠিক পেছনে কিন্তু রয়েছে কবরখোলা অর্থাৎ নগেন্দ্রনাথ বিদ্যাপীঠ। গত একটা ভিডিও দিয়েছিলাম, এই এই টার্নিং মোড়টা কিন্তু নিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে। তা আপনারা যখন পৌষ মাসের মেলাতে যখন আমাদের এই বনগাঁ শহরের মধ্যে দিয়ে যখন সাতভাই কালীতলার দিকে যখন যাবেন, খুব সাবধানে কিন্তু আপনারা চলাচল করবেন। আর দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে রাত্রেবেলা আমাদের বনগাঁ শহর কেমন দেখতে লাগে। এইসব জায়গায় কিন্তু ভিডিও করা আছে দিনের বেলা, এটা হচ্ছে রাত্রিবেলা কেমন লাগে। আর শুরুতে সকল মায়েদেরকে শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমরা এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর আর এই যে রাস্তার মোড়টা দেখছেন, রক্ষাকালী মন্দির, রহমত ডাক্তারের দোকানের সামনে একটা বাম্পার দেওয়া রয়েছে। অনেক যারা জানেন না বলে দিই, এখানটা কিন্তু গাড়িটা স্লো করবে, এখানটা কিন্তু খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্য বাম্পার দেওয়া আছে। তাছাড়া কিন্তু এদিকে আর কোনো বাম্পার নেই। আপনি সামনের দিকে এগিয়ে যখন যাবেন পুরোটাই কিন্তু প্লেন রাস্তা, কোনো বাম্পার নেই। তা যখনই আসবেন একটুখানি খেয়াল করবেন, আমার এই ভিডিওটা কিন্তু মাথায় রাখবেন, সব কিছু দেখাবো। এবং আজকে আরও জায়গায় ভিডিও দেখাতে পারতাম, কিন্তু কিছু একটু অনুষ্ঠানের জন্য একটুখানি এই ভিডিওটা দেখাচ্ছি। আপনারা যখন এই রাস্তাতে যখন আসবেন খুব সাবধানে কিন্তু আপনারা আসবেন এবং সতর্কতার মধ্য দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চালাবেন। তা আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। আর প্রত্যেক রাত্রিবেলা বনগাঁর কোনো না কোনো একটি জায়গার কিন্তু ভিডিও কিন্তু আপনারা পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তা যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই comment করবেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাকে comment করবেন, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের সাথে। আর সবাই ভালো থাকবেন, সবাই শীতকে শীতের আগাম শুভেচ্ছা জানাই। শীত আপনারা উপভোগ করুন। শীতকে শীত যারা ভালোবাসেন না, তাদেরও বলবো সাবধানে থাকবেন। এখন কিন্তু সর্দি কাশি জ্বর হচ্ছে, খুব সাবধানে থাকবেন। আর চ্যানেলের আরও ভিডিও আসছে, কিছু ভৌতিক জায়গার ভিডিও আপনারা পাবেন, একটু অপেক্ষা করুন। উচ্চ মাধ্যমিকের পরে রেজাল্টের পরে কিন্তু এই চ্যানেলে ভৌতিক জায়গার ভিডিও আসছে। যারা ভূত বিশ্বাস করেন না করেন সম্পূর্ণটা আপনাদের ওপরে বিষয়টা। আর কিছু জায়গার ভিডিও তো দেবো, আর এটা কিন্তু শুধু গ্রাম বাংলা বনগাঁ চ্যানেল না, বিভিন্ন জায়গার কিন্তু ভিডিও থাকবে, আপনারা শুধু অ্যাক্টিভ থাকবেন। আর আর কি বলবো, রবি রবিবারে প্রত্যেক রবিবার রবিবার করে কিন্তু মেন ভিডিও থাকবে এই চ্যানেলে। প্রত্যেক রবিবারে কিন্তু চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াটি বনগাঁতে। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের সাথে। গুড নাইট, সুপ্র।